সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে বলেছিলাম যে রাত 10টার পরে তোমাদের চূড়ান্ত সাজেশন দেওয়া হবে। তো তোমাদের চূড়ান্ত সাজেশন নিয়ে উপস্থিত হলাম। কালকে তোমাদের shilpo ও sonskriti বিষয়ের sanmasik mullayon পরীক্ষা হবে। তো এই মূল্যায়ন পরীক্ষা আসলে কীভাবে সংগঠিত হবে সেই কোশ্চেনটা দেখে নাও। বিদ্যালয়ে মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে অনুষ্ঠান আয়োজিত হবে। অনুষ্ঠানটির পরিকল্পনা ও আয়োজনে সকল দায়িত্ব তোমাদের। স্বাধীনতা দিবস উপলক্ষে বিদ্যালয় সজ্জা থেকে শুরু করে কী কী পরিবেশনা করতে হবে তা তোমাদের আলোচনা ঠিক করবে। মনে রাখতে হবে এটি পরিকল্পিতভাবে ধাপে ধাপে করতে হবে। কাজ নাম্বার 1, অনুষ্ঠান আয়োজনের দলগত আলোচনা বা পরিকল্পনা ক খ ঘ নম্বর দিতে হবে। এই কাজের জন্য তোমাদের 20 জন দল একত্র করা হয়েছে। এবারে দলের সবাই আলোচনায় অংশগ্রহণ করবে এবং পরিকল্পনা দলের সদস্যদের নিম্নোক্ত কাজসমূহ কীভাবে করবে তা আলোচনা করে নিজেদের মধ্যে ভাগ করে নেবে। দল বিভাজনের সময় চেষ্টা করবে সব দলে যেন সমান বা কাছাকাছি সংখ্যক সদস্য থাকে, আর যদি তা না হয় তবে লক্ষ্য রাখবে একটি দলে যেন অন্তত কমপক্ষে 4 জন সদস্য থাকে। মূলত 3টি দলে ভাগ হয়ে যেতে হবে তোমাদের। আলোচনা সাপেক্ষে তোমাদের যে কোনো একটি দল বেছে নিয়ে নিচের কাজগুলো করতে হবে। দলগুলো হবে নিম্নরূপ: অনুষ্ঠান আয়োজক দল, অনুষ্ঠান সাজসজ্জা দল, পরিবেশনা দল। ক নম্বরে অনুষ্ঠানের আয়োজক দল। অনুষ্ঠানের আয়োজক দলের কাজের একটি পরিকল্পনা লিখতে হবে, যেখানে অনুষ্ঠানের একটি নান্দনিক নাম দিবে, অনুষ্ঠান সূচি তৈরি, অনুষ্ঠানের সময়সীমা, বিভিন্ন পর্যায়, পরিবেশনার তথ্য ইত্যাদি উল্লেখ থাকবে। অনুষ্ঠানে আগত অতিথিবৃন্দের তালিকা তৈরি, অতিথিদের জন্য একটি আমন্ত্রণপত্র আঁকা ও লেখা, অনুষ্ঠানটি পরিবেশনা করতে প্রয়োজনীয় উপকরণের তালিকা। অর্থাৎ অনুষ্ঠান আয়োজনে পরিকল্পনা মূল্যায়ন খাতায় লিখবে এবং তার মধ্যে কোন কাজটি তোমার অংশ হবে তা উল্লেখ করবে। আশা করি বিষয়টি বুঝতে পারছো। আবার যাদের অনুষ্ঠান সাজসজ্জা দল থাকবে তারা কীভাবে করবে? দলের কাজের একটি পরিকল্পনা লিখবে, যেখানে নিচের কাজগুলো থাকবে এবং তার মধ্যে একটি কোনটি তোমার অংশ তা উল্লেখ করতে হবে। 1 নম্বর, আলপনা আঁকা। মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে আমরা বিদ্যালয় প্রাঙ্গণে আলপনাকে সুন্দর করে তুলতে পারি। অনুষ্ঠান আয়োজনকে কেন্দ্র করে শিক্ষার্থীদের নিজের পছন্দ মতো ডিজাইন আলপনা আঁকতে হবে। এজন্য যে বিষয় অনুসরণ করতে হবে: 1 নম্বর, পেন্সিল, কালো কলম, কালো রং ব্যবহার করে আলপনা অঙ্কন করবে। স্কুল থেকে প্রদত্ত নির্দিষ্ট খাতায় পুরো পৃষ্ঠা জুড়ে আঁকতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছো। নাম্বার 2, নকশা করা। রেখাভিত্তিক রিপিটেটিভ প্যাটার্ন এ একটি নকশা নিজের খাতায় আঁকতে হবে। মনে রাখতে হবে নকশাটি 5 ইঞ্চি বাই 5-6 ইঞ্চি বক্সে আঁকতে হবে।
নাম্বার 3, পরিবেশন, নাচ, গান, অভিনয়, আবৃত্তি করার জন্য প্রয়োজনীয় সাজসজ্জা, পোশাক তালিকা তৈরি করতে হবে। এবং যারা ঘ নাম্বার পরিবেশনা দলের দায়িত্ব পাবে তাদের কীভাবে কাজ করতে হবে সেটা নিচে দেওয়া হয়েছে। দলের কাজের একটি পরিকল্পনা লিখবে এবং তার মাঝে কোন কাজটি তোমার অংশ হবে তা উল্লেখ করতে হবে। অর্থাৎ 1 নম্বর নাচ, গান, অভিনয়, আবৃত্তি নির্বাচন করা, পরিবেশনা, নাচ, গান, অভিনয়, আবৃত্তি করার জন্য প্রয়োজনীয় সাজ পোশাক এর তালিকা প্রস্তুতকরণ, অনুষ্ঠান পরিচালনার জন্য পরিবেশনার একটি সূচি প্রস্তুতকরণ। কাজ 2, স্লোগান তৈরি করে নিজের পছন্দের ফন্টে লেখা। স্বাধীনতা দিবস উপলক্ষে একটি স্লোগান তৈরি করে লিখতে হবে। স্বাধীনতা দিবসের স্লোগানটি শিক্ষার্থীর নিজের পছন্দের ফন্টে লিখতে হবে। আশা করি ফন্ট মানে কি তোমরা বুঝতে পেরেছো। ইচ্ছে করলে বইয়ে প্রদত্ত কোনো ফন্ট থেকে দেখে লিখলেও হবে। প্রদত্ত খাতায় 2 পৃষ্ঠা জুড়ে মাপ মতো লিখতে হবে। নাম্বার 3, দলভিত্তিক পরিকল্পনার উপস্থাপনা পরিবেশনা। প্রত্যেক দলের কাজ মিলিয়ে পরিকল্পনার ভিত্তিতে শিক্ষক বা পর্যবেক্ষকের কাছে তোমাদের অনুষ্ঠানটি পরিবেশনা করবে। কাজ 4, মতামত প্রদান। একক কাজ, এটা হবে কি একক কাজ। নিচের ছক খাতায় এঁকে অনুষ্ঠান পরিবেশনা ও উপস্থাপনা সম্পর্কে মতামত লিখবে। যে দলের উপস্থাপনার উপর মতামত প্রদান করছি সে দলের নাম নিচে লিখবে, দলের নাম লিখবে, পরিবেশনার সবল দিক মানে কী কী দিক ভালো ছিল এগুলো এই পাশে লিখবে, পরিবেশনার দুর্বল দিক মানে তুমি যে দল নিয়ে আলোচনা করছো সেই দলের দুর্বল দিকগুলো এই পাশে লিখবে। আশা করছি তোমাদের এই চূড়ান্ত সাজেশনটি কাজে লাগবে। তোমরা এই সাজেশন অনুযায়ী কালকে এক্সাম দিবে, আশা করি তোমাদের পরীক্ষাটি ভালো হবে। তো পরবর্তী যখন তোমাদের sanmasik পরীক্ষার কোশ্চেন আসবে তখন যেন সহজে পেয়ে যাও, তার জন্য তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।